যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।
একটি মন্তব্য, আর তাতেই তোলপাড় দেশের ইসলামপন্থী মহলে। বিএনপির এক শীর্ষ নেতার মুখ দিয়ে বেরিয়ে এসেছে এমন কিছু কথা যা শুনে ক্ষুব্ধ পুরো ওলামা সমাজ। হেফাজতে ইসলাম প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছে, আলেমদের শত্রু বানালে পরিণতি হবে ফ্যাসিস্টদের মতো। বিএনপি নেতা ফজলুর রহমানের বিতর্কিত বক্তব্য ঘিরে এখন উত্তাল ইসলামী অঙ্গন। একটি জাতীয় টেলিভিশনের টকশোতে তিনি যা বলেছেন তা শুধু অবমাননাকরই নয়, বরং সরাসরি আঘাত করা হয়েছে বাংলাদেশের আলেম ওলামা, তৌহিদি জনতা, এমনকি তাদের জন্মদাত্রী মায়েদের সম্মানের ওপরও। এই বক্তব্যের কড়া জবাব দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এক বিবৃতিতে হেফাজতের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনাইদ আল হাবিব স্পষ্ট ভাষায় বলেছেন, ফজলুর রহমান যা বলেছেন তা শুধু মূর্খতাপূর্ণ নয়, বরং চরম ঔদ্ধত্যের প্রকাশ। তিনি প্রশ্ন ছুড়ে দেন, এই মানুষটি কিভাবে বিএনপির উপদেষ্টা হন? মাওলানা হাবিব মনে করিয়ে দেন, দু হাজার তেরো সালে শাপলা চত্বরের সেই রক্তাক্ত রাতে যখন ইসলামী জনতা রাস্তায় ছিল, তখন পাশে ছিলেন খালেদা জিয়া। তিনি সমর্থন দিয়েছিলেন ওলামা ও তৌহিদি জনতার দাবিকে। কিন্তু আজ সেই দলেরই উপদেষ্টা একজন ব্যক্তি আলেম বিদ্বেষী বক্তব্য দিচ্ছেন। এ কি বিএনপির অবস্থানের পরিবর্তন, নাকি কেউ ভিতর থেকেই দলকে ধ্বংস করতে চায়? তারেক রহমানের উদ্দেশ্যে হেফাজতের কড়া বার্তা, আপনার মা যখন ইসলামী মূল্যবোধের পক্ষে ছিলেন, তখন কিভাবে আজ এমন একজন মানুষ দলের নীতি নির্ধারণে আছেন, যিনি দেশের লাখো ওলামাকে মূর্খ বলে দাগিয়ে দেন? হেফাজতের অভিযোগ, দু হাজার তেরো সালের মতো আজও কিছু গোপন শক্তি বিএনপিকে বিভ্রান্ত করছে, যারা ইসলামকে, আলেম সমাজকে, তৌহিদি জনতাকে দুর্বল করে নিজেদের রাজনীতির পায়ের নিচে চাপা দিতে চায়। জুনাইদ আল হাবিব আরও বলেন, বাংলাদেশে আজও গণ অভ্যুত্থানে আলেম ওলামাদের ভূমিকা অবিস্মরণীয়। তাদের অবজ্ঞা করে, তাদের হেয় করে কেউ এগোতে পারবে না। আর যদি কেউ সেই ভুল করে, তবে তার পরিণতি হবে সেই ফ্যাসিস্ট শাসকদের মতোই, যারা একসময় জনতার ক্রোধে পিষ্ট হয়েছিল। এই ঘটনা শুধু একটি রাজনৈতিক দল বনাম একটি ইসলামী সংগঠনের বিরোধ নয়, এটি বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধ, মাদ্রাসা শিক্ষার মর্যাদা এবং লাখো সাধারণ মানুষের আত্মিক বিশ্বাসকে কেন্দ্র করে গড়ে ওঠা এক প্রতিবাদের নাম। বিএনপি কি এবার নিজেদের ভুল বুঝতে পারবে, নাকি আরও একবার দলীয় উপদেষ্টার বিতর্কিত মন্তব্যে হারাবে জনগণের আস্থা? সময়ের অপেক্ষা আর জনতার রায়ের দিকে তাকিয়ে আছে পুরো দেশ। আপনি কি মনে করেন এই বক্তব্যে বিএনপির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এমন আরও গুরুত্বপূর্ণ ও বাস্তব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।
ইউনূস সুদখোর, এর চেয়ে মহাপাপী আর কেউ নাই। এখন আসার সময় দেখলাম সেই মৌলানা সাহেব দোয়া করতেছে, হে আল্লাহ, নবীর পরেই যাকে স্থান দিতে হবে সেই ইউনূসের পক্ষে বলেন সবাই আলহামদুলিল্লাহ।